ওরা চেষ্টা করছে আটকে রাখবার, আমরা পরোয়া করি না। একদিন দুদিন আটকাবে, 3 দিনের দিন আমরা ফেটে বেরিয়ে যাবো। আর এরা, এইসব পলিটিশিয়ানরা, আমার মনে হয় ওদের এজেন্ট। নইলে পরে নিজের বাবা মাকে, নিজের ভাই বোনকে বা নিজের দেশবাসীকে পেছন থেকে ওরা স্ট্যাব করতে পারে? ছি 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 ছি। আমাদেরকে ওই ডিম ভাত খাইয়ে দাবিয়ে রাখা হয়েছে। এটা জনগণ সহ্য করবেন না। একদিন করবে, দুদিন করবে, 10 দিন করবে, 20 দিন গ্যাস খাওয়াবে, 21 দিনের মাথায় কিন্তু বার্স্ট করবে। আমাদের দেশ মেজাইদের দেশ, আমাদের দেশ বেদ বেদান্ত উপনিষদের দেশ। আমাদের দেশ শুধু পঞ্চ ইন্দ্রিয় বাইরের ইন্দ্রিয় নয়, অন্তরের ভিতরে জ্ঞানেন্দ্রিয় দিয়ে পৃথিবীকে জয় করার দেশ। আমাদের গ্যালিলিওর প্রচুর আগে আমাদের কিন্তু লেখা হয়ে গেছে যে মঙ্গল গ্রহ লাল, এবং আমাদের হিন্দু নানা রকম শাস্ত্রের মধ্যে নানা রকম মুনি ঋষিদের কথা উল্লেখ করা আছে, তারা নাকি ওই জ্যোতির্বিদ্যার মধ্যে অনেক এগিয়েছিলেন। তারা কিন্তু আমার মনে হয় জাদুকর ছিলেন। আমাদের দেশ সত্যিকার জাদুর দেশ, আর সেই কারণেই তো বিদেশ থেকে ওরা এসেছিল, আমরা কিন্তু ওদের কাছে যাইনি। সেই ইংরেজ বলুন, ফ্রেঞ্চ বলুন, ডাচ বলুন, ওরা আমাদের লুটোপাট খেতে এসেছিল। লুটপাটটা করে কার বাড়িতে? গরিব লোকের বাড়িতে, ভিখিরির বাড়িতে। আমরা ছিলাম ধনীতম দেশ, সেই জন্য ওই আমেরিকা আবিষ্কার হয়ে গেল, কিন্তু ইন্ডিয়াকে খুঁজে বের করো যে কোথায় শর্টকাটে আমরা পৌঁছে যেতে পারবো। ওরা উল্টো দিকে চলে গেল, আমেরিকাতে গিয়ে ভাবলো এইটা বোধহয় ইন্ডিয়া, আর স্থানীয় লোকদের ভাবলো ওই রেড ইন্ডিয়ান্স। এখন ওরা অবশ্য ইতিহাস থেকে পাল্টাবার চেষ্টা করছে, তাতে ভারী বয়ে গেছে। সত্য কোন পাল্টানো যায় না, ফুঁ দিলেই উড়ে যাবে। হ্যাঁ, মানুষ নিশ্চয়ই মানুষই। আমার খুব আনন্দ লাগছে যে একটা বিচার হচ্ছে, তাহলে জনগণের বিচার। মাথার উপর ভগবান আছেন। তাহলে গরিব মানুষ, মন্ত্রীদের উপর ভরসা করেছিলাম, সে যে মন্ত্রী হোক যে দলই হোক, ওরা নাকি আমাদের রিপ্রেজেন্টেটিভ। ওরা যদি আমাদের সর্বস্ব কেড়ে করে নিয়ে নিজেদের গার্লফ্রেন্ডদেরকে সুখী করে, এর থেকে অন্যায় ব্যাপার নেই। পৃথিবী হাসছে এখন। পুরো ভারতবর্ষের অন্যান্য প্রদেশের কথাই বাদ দিলাম, আমি ধরেই নিলাম সমস্ত ভারতবর্ষের ইউনিফর্ম, সব চোর। কিন্তু চোরের থেকে এত বড় চোর, এত নির্লজ্জ চোর আমাদের বাঙালির মধ্যে, আমি সেই জন্য আমার মুখ দেখাতে লজ্জা লাগছে। আমি যেখানে কোথাও শো করতে যেতাম, আমি পৃথিবীর মানে অন্য অন্য দেশের কথা বলছি না, আমি খালি বলছি সম্পূর্ণ ভারতবর্ষের কথা। আমি যদি কেরালায় যেতাম, আমি যদি হরিয়ানায় যেতাম, বা আমি যদি ত্রিপুরায় যেতাম, আমি পশ্চিমবাংলা থেকে এসছি দেখে আমার কোথায় বুক ফুলে যেত, জানেন তো। ওরা না আমাদের খুব আদর যত্ন করে রাখতেন, সম্মানের সঙ্গে রাখতেন। কিন্তু সেই সম্মান আস্তে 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 করে এই চোর ছ্যাঁচড়গুলো পাল্লায় পড়ে না একদম নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। ইতিহাস ক্ষমা করবে না। এরা বইয়ের পাতার মধ্যে নিজেদের ছবি ছাপাবে, সেটা কিন্তু ইতিহাস না, সেটা ওই অচিরে আরেকজন নিয়ে আসবে। তো রাজনীতির প্রশ্নটা না করলেই ভালো, কারণ আমার দুর্নীতি আর রাজনীতিতে একই কথা, মানে এপিঠ ওপিঠ। আমাদের বাঙালিরা না, আমরা খুব অশান্তিতে আছি, দুঃখে আছি। আমরা খুব ক্রিয়েটিভ মানুষ। আমাদের তো কাশফুল টাশফুল পরের প্রশ্ন। আমাদের সব থেকে, আমি পৃথিবীতে বহু জায়গায় গেছি, সেদিন আমি এটা গুনছিলাম, আমি 117টা দেশে গেছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পিসি সরকার জুনিয়র দায়িত্ব নিয়ে বলছি, পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা আমাদের ভারতবর্ষ। আর তার মধ্যে যেটা নাকি মধ্যমণি, তার নাম বঙ্গভূমি। কি অসাধারণ ব্যাপার! এই বাংলার, এই বঙ্গভূমির ওই গঙ্গার রেডি, মানে অস্ট্রিকেরা যখন নাকি দাঁড় বেয়ে বেয়ে দাঁড় বেয়ে বেয়ে সমুদ্র ক্রস করে ওই রোমে গিয়ে, গ্রিস দেশেও গিয়ে পিটিয়ে, মানে ওই মাফিয়াদের দেশে গিয়ে এখানকার বাঙালিরা গিয়ে পিটিয়ে বদলা নিয়ে, লুটফুট করেনি কিন্তু বদলা নিয়ে সম্মান নিয়ে বেরিয়ে এসছে। কারণটা কি, আমাদের দেশ থেকে কিছু সওদাগর ওখানে গেছিলেন, ও সর্বস্ব লুট করে নিয়েছিল। সেই লুটের বিনিময়ে এখান থেকে লোক গেছিল, তাদের নাম হচ্ছে অস্ট্রিক্স বা গঙ্গার রিডির বীর তারা। এটা লেখা আছে জর্জিকাস বইটার মধ্যে, মহাকবি ভার্জিল বড় বড় করে লিখেছেন। এগুলো কিন্তু প্রচার করা হয় না, আমাদের বাঙালিদের গৌরব। আর শুধু তা নয়, আমাদের বাঙালি ছেলে মেয়েরা যে এত সুন্দর দেখতে, এত ক্রিয়েটিভ মানুষ। এই যে আমার গায়ের রং, আমার গায়ের রংটা নিয়ে আমি খুব গর্বিত। আমার এটা বাঙালি রং, এটা ভারতীয় রং। সাহেবরা ওদের ছ্যাতলা পড়া শরীরে রোদ লাগে না তো, ছ্যাতলা পুরো সাদা হয়ে গেছে। মাঠে গিয়ে ওই ঘাসের মধ্যে একটা ইট রেখে দিয়ে আসবেন, দুদিন পরে তুলবেন, দেখবেন ফর্সা হয়ে গেছে ওটা। রোদ পায়নি তো, সাহেবরা রোদ পায় না, ফলে ও ছ্যাতলা পড়ে গেছে। আর তখন যেই নাকি রোদ দেখে, ওরে বাবা, জামা কাপড় খুলে শুয়ে পড়ে নির্লজ্জের মতো। সেই জন্য তো এসেছিল আপনাদের সেই লুটপাট করতে। রোদ পোয়াতে ভাত খেতে, মাছ খেতে, মানে খাই খাই করবার জন্য খেয়ে চলে এসেছিল। আর লুটের পর এখানকার যারা নাকি বন্ধু বান্ধব পেয়েছিল তাদেরকে কৃতদাস বানিয়ে নিয়ে গেছে। আমরা যখন এখন প্রমাণগুলো দেখি, ওরা না সেই প্রমাণগুলোকে লোপাট করবার চেষ্টা করছে। আমি আমার দর্শক ভাইদেরকে বা বোনদেরকে বলছি, প্লিজ সজাগ থাকবেন। আমরা কিন্তু সর্বশ্রেষ্ঠ, আমাদেরকে বিকাশ করতে হবে, নিজেদেরকে প্রকাশ করতে হবে। ওরা চেষ্টা করছে আটকে রাখবার, আমরা পরোয়া করি না। একদিন দুদিন আটকাবে, 3 দিনের দিন আমরা ফেটে বেরিয়ে যাবো। আর এরা, এইসব পলিটিশিয়ানরা, আমার মনে হয় ওদের এজেন্ট। নইলে পরে নিজের বাবা মাকে, নিজের ভাই বোনকে বা নিজের দেশবাসীকে পেছন থেকে ওরা স্ট্যাব করতে পারে? ছি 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 ছি। হ্যাঁ, ব্যাংক তো দরকারই, প্রতিটি ক্ষেত্রেই দরকার, খেলার ক্ষেত্রে দরকার। আমার যেমন দেখছি ছেলেরা রাস্তায় গিয়ে ফুটবল খেলে বা ক্রিকেট খেলে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। কেন রাস্তায় খেলবে? ওদের জন্য খেলার মাঠ নেই কেন? আর বানানো হয়েছে একটা স্টেডিয়াম, একটা রং প্ল্যানিং এ। আজকে কোনো আছে খেলা ওই স্টেডিয়ামে? সুতরাং ফাঁকা পড়ে থাকবে। খেলার ক্ষেত্রেও আমরা ফাঁকা ফাঁকা পাবো। আমাদের চান্স দিচ্ছে না, আমাদের উপায় দিচ্ছে না, আমাদেরকে ওই ডিম ভাত খাইয়ে দাবিয়ে রাখা হয়েছে। এটা জনগণ সহ্য করবেন না। একদিন করবে, দুদিন করবে, 10 দিন করবে, 20 দিন গ্যাস খাওয়াবে, 21 দিনের মাথায় কিন্তু বার্স্ট করবে। সেই চূড়ান্ত জায়গাটা চলে এসছে।